আরে গেল খাবার তার নিকা ক বহ, কতক্ষণ ধরে বই রয়েছি। হ্যাঁ কো আইসাও নাকি?
আইতাছি।
চালু করে আহো।
এই যে
এই এত দেরি হয়,
ওই যে পানি আনি নাই, পানি নিয়ে আহি।
যাও পানি নিয়ে আহো, চালু করে নিয়ে আইও।
জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি থাকো রে দেব।
এই যে নবাবের বেটা, কনে গেছিলা?
আব্বা কামে গেছিলাম আব্বা,
তা কনে গেছিলা? কাম কইরা কি করলা?
উল্টাই আছি আইছি
কাম কইরা উড়ে দিয়েছাও। কার কাম?
মাইসের কাম।
মানুষের কাম। হ্যাঁ, কাম করে উড়ে দিয়েছাও। এই যে সোনার চান, এই যে তুমি যে আইয়া ফটফট কইরা ধরলা, হ্যাঁ তোমারে বহাইয়া বহাইয়া বা দিব কারা? এই যে বইয়া খাইতেই চাও, এই খাবারটা কোন থেকে আসে?
আব্বা আজকে তিন আর বইয়া খাম না, আজকে তিনে তোমার কান্দের উপর উইটা উইটা খাবো।
এই নাম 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 কইলাম, দেখছা নাম, ওই নাম কইলাম, দেখছা আমি গারে চোর করছি তোরে, তুই আমার গারে চই রাখার।
আব্বা আর নামবো না। তুমি কই যাও না যে বইয়া খাওয়া যাবো না, আজকে তিনি তোমার গাড়ির উপর চড়ে বইয়া খামু।
আরে দেখছা, বারে বারে কইলাম যে তুই বইয়া খাস কে, তুই আমার গারে চোরচা লাপ্পু দিয়া বালালে কইলাম নাম ওই।
উম বইয়া খাইলি দোষ, আবার গাড়ির উপর খাইলি দোষ, আর জীবনে নামবো না।
তুমি দশটা তোর বাবারে পানি জগটা দিয়া ওই ছাগল মানুষের খেতে গেল, আমি ছাগলটা বাইন্ধা নিয়ে আহি।
আচ্ছা যাও, আমি দিয়ে আইতাছি।
আরে বারবার কইলাম নাম, ওই তুই খারে খাগা মোরা হুইয়া খাগা।
এ হুইয়া খাওয়া খাইলে আমি হুইয়াই খামু। এই যে
দেখছা দেখছা হারাম দাদার বাপ, হারাম দাদার বাপ দেখলি না গোড়ে আ খাইতা আ খাইতার জাত এটা, এটা কি কোন থেকে আইছিল? হ্যাঁ কৌছে আমি হুবা হুইয়া খাবার কইছি আর অবি হুইয়া পড়ছে। দেখছা দেখছা হারাম দাদার বাপ দেখছা, হ্যাঁ ও আমার আমি হইলেও কামাই করে কিনি নাই না, মুড়ি আমি কামাই করে কিনি নাই, তুই ওইভাবে
No, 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 no.
ওঠুন দিয়া ওঠুন দিয়া।
শালা খাচ্চুর ফুলা বারে বারে কই, হ্যাঁ আমার কথা কোনোটাই শোনে না।
আব্বা
এখন তো বুদ্ধি বাড়াইছে তোমার, খাবার বুদ্ধি, হুয়ে হুয়া খাও, খাড়াইয়া খাও, গাড়ে চইরা খাও, এ বুদ্ধিটা হইছে তোমার কাম করে খাওয়ার বুদ্ধি হয় না।
বুদ্ধি তো থাকবই,
না
কথা কইলি হিসাব করে কও নাকি?
এই তোর লাগে কি বুঝছ না কথা কইবো? হ্যাঁ তুই সারা দিন যে খালি গ্রামে গ্রামে ঘোরস, সেটা কি মানুষ জানে না? তুই আব্বা আব্বার মহিমা তর্ক করস কি লাগিয়া? হ্যাঁ তুই খা তুই খা, তোর তো কোনো কাম কাজ নাই, খালি হাঙ্গা দিন খাই খাই।
দশ কটা খা তুই, আব্বা কটা খাও।
ওই ওই শালার গাদার বাচ্চা গাদা, বইয়া খা।
হ্যাঁ এক তো বাবা তুমি তো আমার কথাই আইলে।
আমি তোমার কথায় গেছি। হ্যাঁ হারাম দাদা, তোরে কইছি যে কামের কথা, যে কাম করস না বইয়া খাস, এই কথা কইছি।
হ্যাঁ হুম।
তোরে কি আমি এই বর কথা কইছি? হ্যাঁ বাচ্চা থেকে বারে জায়গায় কাম করবি তারপরে বাচ্চা, এর আগে তোর বাপ নাই।